হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখেই বুঝতে পারছেন কুমড়ো ফুলের বড়া বানাবো। তো প্রথমেই ফুল থেকে ফুলের ডাঁটিটি কেটে নিব এবং ফুলের ভেতরের অংশটুকু হাত দিয়ে বের করে নেব। এই যে দেখুন কিভাবে বের করছি, এবং সাথে ফুলের নিচের অংশটুকু এভাবে ছিঁড়ে নেব। ফুলগুলো বেছে নেওয়া শেষ, এবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। ধুয়ে নেওয়া শেষ হলে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো যাতে পোকামাকড় থাকলে তা বের হয়ে আসে। এবার অন্য একটি বাটিতে 2 টেবিল চালের গুঁড়া, 1 টেবিল বেসন, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিক্স করে নিব আর সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিব শুকনো উপকরণগুলো। সাথে অল্প করে বেকিং পাউডার মিশিয়ে নিব। এবার অল্প অল্প পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। একেবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটি তৈরি করতে হবে। এবার ফুলগুলো ব্যাটারটির মধ্যে ভিজিয়ে গরম তেলে ভেজে নিতে হবে। মাঝারি তাপে ফুলগুলো ভাজতে হবে, উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল কুমড়ো ফুলের বড়া। গরম গরম ভাতের সাথে কিংবা স্ন্যাক্স হিসেবে খেতে পারেন এই কুমড়ো ফুলের বড়া। খেতে কিন্তু দারুণ টেস্ট। বড়ার লোভ সামলাতে না পেরে আমার হাজব্যান্ড গরম গরম ভাতের সাথে খেতে বসে পড়ল কুমড়ো ফুলের বড়া নিয়ে। তো নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।